বালাগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক অন্যতম ছাত্রনেতা জাকারিয়া আহমদের বিদেশ গমন উপলক্ষে দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের পক্ষ থেকে বিদায় সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়েছে। গতকাল বুধবার সন্ধ্যায় তার দত্তপুর গ্রামের বাড়িতে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক আব্দুস সালাম, দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল জলিল বেলাল, সাবেক সাংগঠনিক সম্পাদক ইয়াওয়ার আলী, বালাগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেলিম আহমদ, বালাগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, সিলেট মহানগর ছাত্রদলের সহ তথ্য বিষয়ক সম্পাদক মইনুল ইসলাম, দেওয়ানবাজার ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি আফজল হোসেন দারা, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাকির হুসাইন রাজু, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন টিটু, যুবদল নেতা মুর্শেদ আহমদ, আব্দুল কুদ্দুস, দেওয়ানবাজার ইউনিয়ন যুবদলের স্কুল বিষয়ক সম্পাদক আব্দুল আহাদ, সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক ইউনুস হাসান, যুবদল নেতা সুহেল আহমদ জুয়েল, আবু বক্কর, শাহাবুদ্দিন, তামসির আহমদ, কয়েস আহমদ, পশ্চিম গৌরীপুর ইউনিয়ন যুবদলের সহসভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ রাজীব, যুবদল নেতা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, শিহাব আহমদ, শ্রমিক দল নেতা শাহরুফ আহমেদ, বালাগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক আইন প্রণয়ন বিষয়ক সম্পাদক ইমন আহসান, ছাত্রদল নেতা শাহরিয়ার আহমেদ, ইমরান আহমেদ, শাহ আজিজ, ফয়জুল ইসলাম, দেওয়ান আব্দুর রহিম high school and college ছাত্রদলের সাবেক সভাপতি জুয়েল আহমদ, ইউনিয়ন ছাত্রদল নেতা শাহ আলম, সেলিম আহমদ, শাকিল আহমদ, আবু খায়ের, রনি আহমদ, আবু বক্কর, সাজ্জাদ আহমেদ, পশ্চিম গৌরীপুর ইউনিয়ন ছাত্রদল নেতা আহমদ আবদুল্লাহ, বালাগঞ্জ উপজেলা সাইবার গ্রুপের সহ সাধারণ সম্পাদক খসরু মিয়া প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সিলেট ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার এম এ সালামের হাতকে শক্তিশালী করে বিএনপির কেন্দ্র ঘোষিত ৩১ দফার আলোকে দেশ গঠনে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।